আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি ইতালির পালেরমো শহর থেকে। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। অনেক ভাইয়ের প্রশ্ন, এই মুহূর্তে সেনজেন কোন দেশে আপনারা ফাইল জমা করবেন? নন সেনজেন তো আমি সবসময় বলি সার্বিয়াতে ফাইল জমা করতে পারেন। এখন সার্বিয়ার ভিসার ইস্যু ভালো আছে এবং সার্বিয়াতে আপনার ইন্ডিয়াতে যাওয়ার কোনো প্রয়োজন নেই। সুতরাং সার্বিয়ার চ্যাপ্টার এবং নন সেনজেন চ্যাপ্টার ক্লোজ। এখন এই মুহূর্তে আপনারা সেনজেন কোন কোন কান্ট্রিতে ট্রাই করতে পারেন বা কোন কান্ট্রিতে কোন দেশে ট্রাই করলে আপনার জন্য সবচেয়ে বেস্ট হবে, তো সেটা যদি আমি বলতে চাই তাহলে প্রথমে যে কান্ট্রিটার কথা বলবো, যে দেশটার কথা বলবো সেটা হচ্ছে আপনার বুলগেরিয়া। এই মুহূর্তে সবচেয়ে জনপ্রিয়। এটার বেশ কিছু দিক রয়েছে। এর মধ্যে ফার্স্ট একটা দিক হচ্ছে আপনার বুলগেরিয়াতে অ্যাপ্লিকেশন খুবই কম হয়। এটার মানে আমি জানি না, বাংলাদেশিরা বুলগেরিয়াতে আবেদন খুবই কম করে। আদার্স যে কান্ট্রিগুলো আছে ওদের দিকে যদি আমি লক্ষ্য করি তাহলে বুলগেরিয়াতে অ্যাপ্লিকেশান খুবই কম হয়। যেহেতু এখানে অ্যাপ্লিকেশান কম, তার মানে এখানে ওয়ার্ক পারমিটও দ্রুত চলে আসবে। ওয়ার্ক পারমিট দ্রুত চলে আসা মানে আপনার অনলাইন দ্রুত হয়ে যাবে। আর অনলাইন দ্রুত হওয়া মানে আপনার দ্রুত আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবেন, আপনার ভিসা স্ট্যাম্পিং হবে, সব কিছু খুব দ্রুত হয়ে যাবে। সুতরাং বুলগেরিয়া আমাদের জন্য সবচেয়ে বেস্ট এই মুহূর্তে। বুলগেরিয়াতে যদি আসেন তাহলে আপনি যে সুবিধাগুলো পাবেন তার মধ্যে এক নম্বর হচ্ছে আপনি একটা সেনজেন ভিসা পাচ্ছেন। আপনি যদি চিন্তা করেন যে আমি সেনজেন একটা ভিসা পাইছি তো আমি আদার্স কান্ট্রিগুলোতে কাজ করবো, সেটা not possible. Shenzhen visa মানে এই না যে আপনি যে কোনো একটা দেশের ভিসা পাইলেন আর আদার্স যে আরও 28টা কান্ট্রি আছে, একটা কান্ট্রি যেটাতে আপনি আসবেন সেটা তো থাকবে, টোটাল 29টা সেনজেন কান্ট্রি, তার মধ্যে 28টা কান্ট্রিতে আপনি কাজ করতে পারবেন। ব্যাপারটা এরকম না। 28টা কান্ট্রিতে এই 28টা দেশের ভিতরে আপনাকে কোনো প্রকার বাধা দেবে না আপনার বেড়ানোর জন্য, মানে অনলি ঘুরতে পারবেন, এটাই হচ্ছে ম্যাটার। তো যারা আমরা ট্রাভেল প্রিয় লোক, আর আমি এটা বিশ্বাস করি যে যারা ইউরোপে আসতে চান তাদের ট্রাভেলের হিস্ট্রি ভালো আছে বা ট্রাভেল করার একটা ইচ্ছা আছে, ভবিষ্যতে ট্রাভেল করব বা পৃথিবীটা দেখবো, এরকম চিন্তা ভাবনা নিয়েই তারা ইউরোপে আসে। একসাথে অনেকগুলো দেশ ভিজিট করা যায়। তো সেই সুবাদে আপনি যখন বুলগেরিয়ার ভিসা পেয়ে যাবেন, বুলগেরিয়ার ভিসা পেয়ে যাবেন এই জন্য বলতেছি বুলগেরিয়ার প্রসেসিংটা আদার্স কান্ট্রি থেকে এখন সহজ। তো সেই জন্যে বুলগেরিয়া আমাদের জন্য বেটার শ্রমবাজার। আর আপনি এই মুহূর্তে 2025 সালে যখন ফাইল জমা করবেন, আপনার যদি কপাল ভালো থাকে তাহলে বুলগেরিয়ার কার্যক্রম বাংলাদেশ থেকে শুরু হয়ে যাবে আশা করছি। কারণ বাংলাদেশে ইতিমধ্যে আজকে 5 তারিখ, ফেব্রুয়ারি 5 তারিখ বাংলাদেশে আমাদের যারা বড় ভাই আছে বা এজেন্সি যারা পরিচালনা করে, বিশেষ করে ইউরোপ নিয়ে যারা কাজ করে, আপনারা বিভিন্ন অনলাইন চ্যানেলে, জাতীয় চ্যানেলগুলোর মধ্যে নিউজ করা হয়েছে, জাতীয় প্রেস ক্লাবের সামনে তারা মানববন্ধন করে, যেটা প্রিভিয়াস দিনগুলোতেও করা হয়েছে, আগেও করা হয়েছে। সুতরাং আশা করছি একটা পজিটিভ রেজাল্ট আমাদের জন্য আসবে। আমাদের বর্তমান যে গভর্নমেন্ট আছে ডক্টর ইউনূস অবশ্যই একটা ভালো সিদ্ধান্ত আমাদের জন্য নেবে, যাতে ক্রোয়েশিয়া শ্রমবাজারটা বন্ধ না হয় এবং বুলগেরিয়ার কনসুলেট টিম যাতে বাংলাদেশে যায়। তো এই বিষয়গুলো যদি আপনার কপাল ভালো থাকে তাহলে অবশ্যই আপনি বাংলাদেশ থেকে ভিসা স্ট্যাম্পিং করে আপনি বুলগেরিয়াতে আসতে পারবেন। এই দুইটা সুবিধা কিন্তু আপনি বুলগেরিয়াতেই পাবেন। এবং আরেকটা যে সুবিধার কথা আমি বলবো সেটা হচ্ছে বুলগেরিয়াতে আপনি এখন একটা স্মার্ট স্যালারি পাবেন। অনেকেই পর্তুগালের কথা চিন্তা করেন, কিন্তু পর্তুগাল আর বুলগেরিয়ার মধ্যে কোনো পার্থক্য আমি দেখি না বর্তমান সময়, কারণ বুলগেরিয়া এবং পর্তুগাল দুইটাই সেনজেন কান্ট্রি। হ্যাঁ, আপনি তুলনামূলকভাবে চিন্তা করতে পারেন যে বুলগেরিয়ার থেকে চাইতে পর্তুগালে মানুষ বেশি থাকে, এটার মিনিং এটাই না যে বেশি থাকা মানেই পর্তুগাল বেটার, এটা একটা বোকামি। কারণ পর্তুগাল বাঙালি যে জায়গাতে আছে, আমি যেহেতু এখন ইটালিতে থাকি, যেই জায়গাতে বাঙালি আছে সেই জায়গাতে ঝামেলা আছে, যেখানে বাঙালি কম সেখানে আমাদের জন্য সুবিধা বেশি। সুতরাং বুলগেরিয়া আমাদের জন্য সবচেয়ে বেটার অপশন। এখানে আরেকটা জটিলতা তৈরি হয়, সেটা হচ্ছে অ্যামাউন্টের বিষয়টা চলে আসে। এখন যদি আপনি এই মুহূর্তে সেনজেন কান্ট্রি বুলগেরিয়া অথবা পর্তুগালে জমা করতে চান, তাহলে পর্তুগালের চেয়ে বুলগেরিয়াতে আপনি 1 থেকে 2 লাখ টাকা কমে আপনি ফাইল জমা করতে পারবেন। কিন্তু পর্তুগালে আপনি এখন যদি ফাইল জমা করতে চান 13 থেকে 14 বা 15, যার কাছ থেকে যেরকম নিতে পারে, 15 পর্যন্ত আপনার কাছ থেকে নেবে 15 লাখ টাকা, যেটা হিউজ পরিমাণে একটা টাকা। বাংলাদেশে এই মুহূর্তে আমাদের মতো মধ্যবিত্ত পরিবার যাদের আছে তাদের এতগুলো টাকা ম্যানেজ করা খুবই কষ্টসাধ্য। তো আমি মনে করি বুলগেরিয়াতে আপনি যদি 10 লাখ বা 11 লাখ 12 লাখ টাকার ভিতরে চলে আসতে পারেন, আপনার 15 লাখ হলে এখানে 3 লক্ষ টাকা আপনার বেঁচে গেল। তো সুতরাং পর্তুগালের চাইতে বুলগেরিয়া আমাদের সবচেয়ে বেটার অপশন। আপনারা নতুন করে যারা ফাইল জমা করবেন চিন্তা করতেছেন, যদি ট্রাস্টেবল, অবশ্যই বিশ্বাসযোগ্য যদি আপনার কোনো এজেন্সি হয় বা প্রিভিয়াস তাদের ইউরোপ নিয়ে কাজ করার অভিজ্ঞতা আছে, এরকম এজেন্সিগুলো খুবই কম বাংলাদেশে। কারণ আজকেও একটা মেবি I think Bangladesh প্রতিদিন অনলাইন পোর্টালে আমি দেখলাম একটা ওভারসিজের মালিক, তিনি শয়ে শয়ে মানুষের কাছ থেকে রোমানিয়ার কথা বলে, পোল্যান্ডের কথা বলে, সার্বিয়ার কথা বলে, কসোভোর কথা বলে, রাশিয়ার কথা বলে, বিভিন্ন দেশের কথা বলে লাখ লাখ টাকা নিয়ে গেছে। এখন ওইখানে ওই ভিডিওটার মধ্যে ফোন রেকর্ডিং সহ দেওয়া আছে, সরাসরি বলতেছে যদি আপনি মামলা করে আমার কাছ থেকে টাকা নিতে পারেন তাহলে নেন, মোস্ট welcome. দেখেন আমাদের বাংলাদেশে যদি বিচার ব্যবস্থা ভালো হতো তাহলে ওই প্রতারকগুলা এসব কথা বলা সাহস পেত না। এখন ওই প্রতারকগুলা জানে যে বাংলাদেশে মামলা হলেও টাকা উদ্ধার করা যায় না, টাকা উদ্ধার করা এত সহজ না, বা টাকা উদ্ধার করলে সেটা বছরের পর বছর ঝুলে থাকে মামলা, তারপর হয়তো আপনি কিছু টাকা পাবেন। দেখা গেছে আপনি 3 লাখ টাকা উড়াইতে গিয়ে এখানে আপনি 2 লাখ টাকা আরও ইনভেস্ট করা লাগতেছে। ব্যাপারটা এরকম দেখেই তারা এরকম হুমকি দিতে পারে। সুতরাং এরকম বাটপার চিটার এজেন্সি থেকে সাবধান।
আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে সাবধান করি, চিটার থেকে 100 হাত না 1000 হাত দূরে থাকবেন। দরকার হয় ইউরোপে আসবেন না, তো কোনো চিটারের হাতে আপনার ফাইল দিবেন না। আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট কথা হচ্ছে, আপনারা দ্রুত শর্টকাট ওয়েতে ইউরোপে চলে আসবেন, এই চিন্তা থেকে বেরিয়ে চলে আসেন, এই চিন্তার মধ্যে যায় না। ইউরোপে যদি আপনি আসতে চান, বিশেষ করে সেনজেন কান্ট্রিতে, তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে সময় দিতে হবে, আপনাকে ধৈর্য ধরতে হবে, সময় নিয়ে আপনার ফাইল প্রসেসিং করতে হবে। এটাই নিয়ম। শর্টকাটভাবে আপনাকে কেউ ভিসা দিতে পারবে না। আজকে আপনি ফাইল জমা করলেন, আগামী 6 মাস বা 5 মাসে ইউরোপে চলে আসবেন, ব্যাপারটা এরকম না। আমি যদি আমার কথা বলি, আমি 4 বছর এটার পিছনে সময় দিয়েছি, 4 বছর, 4 বছর পর আমি আজকে ইতালিতে আছি। তো এইরকম ব্যাপারটা এরকম, আপনারা এই বিষয়টা মাথায় রেখে আপনারা ফাইল জমা করবেন। সুতরাং বুলগেরিয়া এখন বেটার অপশন আমাদের, বুলগেরিয়াতে আপনারা ফাইল জমা করতে পারেন। আর যাদের অ্যামাউন্ট ভালো আছে, আপনি চিন্তা করতেছেন যে আমার অ্যামাউন্ট ভালো, আমি একটা ভালো কান্ট্রিতে যেতে চাই। ভালো কান্ট্রি বলতে আমি এখানে কোনো পার্থক্য তৈরি করতে চাই না বুলগেরিয়া এবং পর্তুগালের মধ্যে, দুইটাই সেনজেন কান্ট্রি। একটা হচ্ছে আপনার একেবারেই ইউরোপের লাস্ট বর্ডার বলা যায়, একেবারে দক্ষিণ সাইডে, আরেকটা হচ্ছে আপনার উত্তর সাইডের, দুইটা দুই পাশের কান্ট্রি যদিও, কিন্তু আপনার দুইটার চেয়ে সবচাইতে বেটার আমাদের জন্য বুলগেরিয়া। বুলগেরিয়াতে বাংলাদেশে অনেক কম, বুলগেরিয়াতে ইনকামও ভালো পর্তুগালের চেয়ে। কারণ হচ্ছে পর্তুগালে আপনার আবাসন খাত অনেক সংকট, এখানে আপনার থাকা লিভিং কস্ট খুবই কঠিন হয়ে পড়ে। যদি আপনি মালিক না পান তাহলে কিন্তু আপনার অনেক সমস্যা তৈরি হবে। বাট বুলগেরিয়াতে যদি আপনি ভালো কোম্পানিতে আসেন, আপনার থাকা খাওয়ার যে ব্যাপারটা সেটা কিন্তু কোম্পানি বহন করবে এবং আপনি যত টাকা ইনকাম করেন সম্পূর্ণটাই কিন্তু আপনি সেভ করতে পারবেন। সুতরাং বুলগেরিয়া আমাদের জন্য সবচেয়ে বেস্ট অপশন। যাই হোক, আজকে এতটুকুই ছিল আপনাদের সাথে শেয়ার করার মতো। যদি কোনো নতুন আপডেট আসে অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।